আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি বান্দরবন জেলার সর্বশেষ যে প্রান্ত, নাইখংছড়ি থানার ঘুমধুমে আকিজ গ্রুপের একটি কুমিরের খামার আছে। তো আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলুন দেখতে থাকি। কক্সবাজার যেই কুতুপালং আছে সেখানে এদিক দিয়ে এসেছে ভিতরে। আর এটি হচ্ছে আকিজ গ্রুপের একটি কুমিরের খামার। তো আমরা ভিতরে প্রবেশ করব। আর এখানে কিন্তু এন্ট্রি ফি আছে 50 টাকা। আপনারা যারা আসবেন এখানে কাউন্টার আছে। তো আমরা চাচাকে টিকিটটা দিয়ে ভিতরে ঢুকছি। তো এটা কিন্তু পাহাড়ি এলাকা, অত্যন্ত সুন্দর। তো আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। প্রথমে ঢুকলাম ভিতরে। তো ভিতরে কিন্তু খুবই সুন্দর, দুধারে কিন্তু সুপারি গাছ। তো এখানে কিন্তু বাণিজ্যিকভাবে কুমির চাষ করা হয়। তো আজকে আমরা সেটা দেখতে এসেছি। তো এটি কিন্তু সংরক্ষিত এলাকা, পুরোটাই কিন্তু পাহাড়, শুনশান নীরবতা চারদিকে। আর প্রাকৃতিকভাবে কিন্তু খুবই সুন্দর, প্রচুর গাছগাছালি আছে এখানে। তো আমরা অনেকক্ষণ হাঁটার পরে এখন কিন্তু চলে এসেছি কুমিরের যে খামার। তো এখানে কিন্তু খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একবার সিঁড়ি করা আছে পাহাড়, যেহেতু এটি পাহাড়ি এলাকা, চারদিকে কিন্তু ছোট ছোট পাহাড় আছে। তো এখানে নাকি অনেক কুমির আছে। তো প্রথমে আমরা দেখছি যেখানে কুমিরের কিছু কুমির আছে, আপনাদেরকে দেখাবো। তো দেখুন ওই যে ভিতরে কুমির, অনেকগুলো কুমির আছে। এই যে দেখুন কুমির, তারা ঘুমাচ্ছে। প্রতিটি পাশেই কিন্তু আছে কুমির, বিশাল বড় বড় কুমির। আমরা আরো দেখব ভিতরে কি কি আছে। এই পাশটাতে কিন্তু আরো বড় বড় কুমির আছে, বিশাল বড় বড় কুমির। একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে কুমির ঘুমাচ্ছে, চারপাশটা কিন্তু খুবই সুন্দর। তো আরো অনেক দর্শনার্থীরা আছে ভিতরে, সেগুলো দেখাবো ঘুরে। একটি বিশাল কুমির, অনেক বড় কুমির, কুমিরটি কিন্তু ঘুমাচ্ছে। তো এই পাশটাতে কিন্তু খরগোশ চাষ করা হয়, অনেকগুলো খরগোশ কিন্তু আছে আমরা দেখছি।
খুবই সুন্দর লাগছে খরগোশগুলো। যারা ঘুঘু পছন্দ করেন, এখানে কিন্তু অনেকগুলো ঘুঘু আছে, তারা এখানে বাণিজ্যিকভাবে ঘুঘু চাষ করে থাকে। সেসব যেই চাইনিজ টার্কি মুরগি আছে এখানে। এটা হচ্ছে জাবা মুরগি, যেটি হচ্ছে ইন্দোনেশিয়া এবং চীনের যে কালো জাবা মুরগি। ভিতরের পরিবেশটা কিন্তু অসাধারণ লাগছে, খুবই সুন্দর, একেবারে বাংলোর মতো। সত্যি আপনারা এখানে সহজে আসতে পারবেন। কক্সবাজার যদি আসেন আপনারা, একবার বালুখালী থেকে পাশেই রাবার বাগানের পাশে এই কুমিরের খামারটি। এখানে কিন্তু বেশ কয়েকটি পাহাড়ি মুরগি রয়েছে। তো পাহাড়ি মুরগি কীরকম সেটা আপনাদের দেখাই। তাদের নখগুলো দেখুন, পাহাড়ি মুরগির নখ কিন্তু এরকম থাকবে। দেখুন আপনারা, দেশি মুরগির মতোই, কিন্তু তাদের নখগুলো কিন্তু একটু বাঁকা থাকে। এটি হচ্ছে দেশি মুরগি আর এটি হচ্ছে পাহাড়ি মুরগি। তো এই চারপাশটার ভিউ হচ্ছে এরকম। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে টার্কিশ মুরগি দেখাবো। দেখুন টার্কিশ মুরগি কত সুন্দর। এটি কিন্তু টার্কিশ মুরগি, অনেক ওজন হয়। আর পাশে রয়েছে রাজাহাঁস। তো সর্বশেষ আপনাদেরকে সবচেয়ে বেশি কুমির কিন্তু এই শেডটিতে, বাচ্চা কুমির দেখুন, অনেকগুলো কুমির এখানে একসাথে। পাশে পানি দেওয়া আছে, অনেক পানিতে আছে, বাচ্চা কুমিরগুলো আছে, কত সুন্দর। আমার কাছে খুব ভালো লাগছে। এগুলো কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করা হয়। বন্ধুরা, আজকে আপনাদেরকে এই সুন্দর প্লেসটি ঘুরিয়ে দেখিয়েছি, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।